নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, বিকেল এখন 5টা। সামনের বাড়ির বাচ্চাটির জন্মদিন, তাই ভাই বোনের নেমন্তন্ন। কিন্তু যাবে কি দেখুন না, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি সেই দুপুর থেকে। ওদেরকে তাই বলছি একটা ছাতা নিয়ে যা, কিন্তু একদম রাস্তার ওপাশেই তো, ছুটে চলে যাবে।
Okay.
যাও যাও, আমি দাঁড়াচ্ছি। বাপরে কি হাওয়া,
That's it. We're not going to go.
কাঁচটা আমার বোধহয় ভেঙেই যাবে। ঋত্বিকের বাড়ি। বাবারে কি ঠান্ডা, পড়ে যাবে পড়ে যাবে। আর আন্টিকে ওটা, মেহা আন্টিকে ওটা ফোনে দেখে নিতে বলবি, আন্টিকে গিফট কার্ডটা ফোনে দেখে নিতে বলবি একবার। দরজাটা ওদের বাড়ির খোলা অবধি একটু দাঁড়াই, রাস্তাঘাট সব শুনশান তো, তার উপর বৃষ্টি পড়ছে। ওরা ভেতরে একবার চলে যাক, তারপর চলুন ভেতরে যাব। একটা সোয়েটার পরে বেরালে ভালো হতো, এত জোরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, দাঁতগুলো মনে হচ্ছে যেন একদম লেগে যাচ্ছে। দেখুন দূর দূরান্ত অবধি একটা কাউকে দেখা যায় না। শীতকাল এখানে চলে গেছে জানেন, এখন বসন্তকাল। এখন বৃষ্টি হওয়ার কথা নয়, তবু অসময়ে বৃষ্টি। বেশ একটু গরম গরম পড়তে শুরু করেছিল, কিন্তু এই বৃষ্টির কারণে দেখাচ্ছে আবার তাপমাত্রাটা কমে যাবে। তবে একটা শান্তি। চলুন বাড়ির ভেতরে যাই। বহু ব্লগের কমেন্টেই দেখতাম অনেকেই আপনারা বলতেন, দিদি আমরা এখানে গরমে অস্থির হয়ে যাচ্ছি আর তুমি ঠান্ডা বলছো, একটু এদিকে ঠান্ডা পাঠিয়ে দাও তো। কিছুদিন আগে না 4 বাক্স মেঘ কুরিয়ার করেছিলাম জানেন, ভালো মতো পৌঁছে গেছে, মেসেজও পেয়েছিলাম। আগামীকাল কিন্তু বৃষ্টি হবে, যে যেখানে বেরাবেন একটু হাতে ছাতা বর্ষাতি নিয়ে বেরাবেন। মেহাটার একটু ঘুষঘুষে কাশি হচ্ছে, ওর বাবা গেছিলো একটা কাপ সিরাপ আনতে, দিয়ে আবার দেখছি দুটো ফুল এনেছে। কি সুন্দর ফুলগুলো দেখতে দেখুন। বেশিরভাগ সময়তেই ওর বাবা একটু করে দেখি গোলাপ আনে, এই ফুলটাই প্রথমবার আনলো, দেখেই একদম মনটা ভরে গেল। দুটি ফুলেই একদম ফুলদানিটা ভর্তি হয়ে গেছে দেখুন। ভাবছি একবার জানলায় রাখি, কিন্তু দেখছি জানলাটাতে অতটা জায়গা হবে না, গোটাটাতেই টুকটাক জিনিসপত্র রাখা, তাই রান্নাঘরেই রাখলাম। চোখের সামনে একটু তাজা ফুল থাকলে রান্না করতে করতে মাঝে মাঝে একবারটি এইদিকে চোখটা গেলে ভারী সুন্দর লাগে। আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুই বাড়িতেই সন্ধ্যাবেলার দিকে খুব মুড়ি খাওয়ার চল। কোনোদিনও তেলে ভাজা মুড়ি, কোনোদিনকে একটুখানি জিরে ফোড়ন, শুকনো লঙ্কার পোস্ত ফোড়ন দিয়ে মুড়ি, কোনোদিন ঝাল মুড়ি, কোনোদিনকে এমনি একটুখানি কাঁচা সর্ষের তেল আর চানাচুর দিয়ে মুড়ি। তবে আজকেরটি হলো ভাজা মুড়ি, দুর্দান্ত স্বাদ হয় এটির জানেন। অনেকটা বেশি করে একটু সর্ষের তেল নিয়েছি আর একটুখানি সর্ষে ফোড়ন আর জিরে ফোড়ন দিয়েছি, একটু বেশি করে কাঁচা বাদাম, কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা দিলাম। এবার খুব ভালো করে এগুলোকে ভাজবো।
ভেজে নিয়ে একটুখানি হলুদ গুঁড়ো, একটু বেশি করে লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটুখানি ওই চিলি ফ্লেক্সও দিলাম, অল্প একটুখানি বিট নুন, অল্প ভেজে নিয়ে এবার মুড়িগুলোকে মিশিয়ে দেবো। তবে আমাদের এখানে মুড়িগুলো অতটা ভালো হয় না তো দেশের মতো, একটু মেয়ানো মেয়ানো হয়, কখনো একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তো ওই জন্য মুড়িটাকে যদি 20-30 সেকেন্ডের জন্য মাইক্রো ওভেনে ঘুরিয়ে নিতে পারেন তাহলে দেখি আবার গন্ধটা চলে যায়। ব্যাস, এবার খুব সুন্দর করে মুড়িগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। ঠান্ডা হোক, তারপর ওর বাবাকে দেবো। দান এই মুড়িটা ঠান্ডা হতে হতে একটুখানি ভালো করে দুধ চা বসিয়ে দিই, ওপর দিয়ে একটুখানি চাট মশলাও দিয়ে দিলাম। তবে এই মুড়িটার সুবিধা হলো, যেহেতু এই মুড়িটাতে কাঁচা পেঁয়াজ বা শসা কিছু থাকে না, ওই জন্য এই মুড়িটা ভাজার পরে কৌটো করেও যদি রেখে দেন তাহলে অনেক দিন ভালো থাকে। মাঝে মাঝে একটু একটু নিয়ে নিয়ে বার করে খাওয়া যায়। আজকে একটুখানি আদা দিয়ে দুধ চা বসাবো। বাইরে এই এত বৃষ্টি ঠান্ডা তো, আদা দিয়ে একটু দুধ চা করলে ভারী ভালো লাগে। সকালবেলায় যে আমাদের টিকিট কাটা হয়েছে এখনও অবধি তো বাড়ির লোকেরা জানে না। অপেক্ষা করছি কখন দেশে সকাল হবে, বাচ্চারাও চলে আসবে জন্মদিন থেকে। আজকের ফোনটা দু বাড়িতে ওদের দিয়ে করাবো। কত দিন ধরে সবাই অপেক্ষা করছে, এতদিন ধরে গুনতে থাকতাম কবে দেশে যাব, আর যেই টিকিটটা কাটা হয়েছে এখন উল্টো দিকে দিন গোনা শুরু হয়েছে। ধান দিয়ে আসি ওর বাবাকে। ঠামিকে জিজ্ঞেস করো, ঠামি কেমন আছো?
Come on, in India.
আমি ফোনটা ধরতে পারে না তো।
এই যে ঠামি,
তুমি ভালো আছো?
I lose them. I lose 3 teeth today.
ও তিনটে দাঁত পড়ে গেছে তোমায় বলছে মা।
ও বাবা, আচ্ছা। আমি দাঁত মাজি
বাচ্চাটা দেশে যাওয়ার আগেই তিনটে দাঁত পড়ে গেল বাচ্চাটার।
I'm going to India today.
কি কি খাবে বলো আমাকে?
Eat some spaghetti and rice
Dairy milk.
বলছে দুটো ভাত খাবে বাড়ি গিয়ে, তুমি এক হাঁড়ি ভাত রেঁধো নাতির জন্য।
হ্যাঁ, আচ্ছা, এক হাঁড়ি বাঁধলে এক মাস খাবো।
ব্যাস, এক বস্তা আম আর এক হাঁড়ি ভাত, তাহলেই নাতি
ভালো
and popcorn
খুশি। তোমার শরীরটা কেমন আছে?
হ্যাঁ, বিরিয়ানি কই?
and some apples and bananas.
O apple আর বানানাও একটু এনো মা,
They're so healthy.
হ্যাঁ, ওরে বাবা, এই দেশে পাওয়া যায় না। ও তোমাদের ওখানে পাওয়া যায়,
এদেশে ওইসব পাওয়া যায় না।
These are all my favorite fruits.
এ
বলছে
All of them.
বাংলাদেশে পাওয়া যায় না।
Is the mango tree there?
ও মা জিজ্ঞেস করছে আম গাছটা আছে কিনা এখনো।
হ্যাঁ, এই যে আম হয়েছে গাছে, এই 5-6টা বিছানা।
গাছে আম হয়েছে রে মা, রামা গাছে আম হয়েছে।
হ্যাঁ, সব পড়ে গেছে আজকে।
I
হ্যাঁ, দিদি
কালকে বৃষ্টি হয়েছে?
remembered I went to Harishahar last time.
কই? হ্যাঁ হ্যাঁ
You remembered?
বলছে ঠামি মনে আছে আমি গতবার হালি শহর গেছিলাম?
হ্যাঁ।
হ্যাঁ ঠামির মনে আছে। সিগন্যালটা কেটে কেটে যাচ্ছে।
হুম।
বাবা।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
বলো ভালো আছি।
আমি ভালো আছি, বলো আমি ভালো আছি।
জেঠুকে জিজ্ঞেস করো তো জেঠু স্কুটারটা আছে নাকি, স্কুটিটা?
Do you have a scooter?
এ দেখো, এই দেখো, আছে আছে, এখনো আছে, এই দেখো, দেখেছো? দেখেছো?
হ্যাঁ, দেখেছিস?
দেখেছো?
এটা কি রামা, ওটা কি?
দেখো।
রামা চালাবে, রামা চালাবে।
কই
Where's the mango tree?
এই যে ম্যাঙ্গোটিতে ম্যাঙ্গো হয়েছে, এই যে, এই দেখো ম্যাঙ্গো হয়েছে, দেখো এই দেখো ম্যাঙ্গো হয়েছে, দেখো, দেখেছো ম্যাঙ্গো?
Whoa.
তুমি এসে পারবে ম্যাঙ্গো। হ্যাঁ এই যে হাত দিয়ে পারতে পারবে এবার, আর গাছে উঠতে হবে না, হাত দিয়ে পারতে পারবে।
Mm-hmm.
এই যে
ওয়াও!
কত বড় রে ম্যাঙ্গো ট্রিটা হয়ে গেছে,
দেখো,
They grow big.
দেখো তো? হ্যাঁ এখন গ্রিন ব্যানানা হয়েছে।
কি বড় বড় আমগুলো হয়েছে রে রামা।
হ্যাঁ দাওয়াই করছি, এই দেখো দাগ পড়ে গেছে, দেখো দাওয়াই
ও দা ভাই স্টাডি করছে,
I lose my teeth.
দা ভাই স্টাডি করছে। মা দেখেছো দা ভাই কত গুড বাচ্চা দেখেছো?
Today I lose my teeth. Today I lose 3 teeth.
হ্যাঁ, তিনটে দাঁত পড়ে গেছে গো বাচ্চাটা, তিনটে দাঁত পড়ে গেল।
Look.
ইন্ডিয়া যাওয়ার আগেই তিনটে দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে।
আর জেঠু খুব পুজো করে, জেঠুকে একটু মন্ত্র বলে দে তো, তুই কি জানিস?
Jai Devi Sahe
Very good. পিতামহ দেবা।
মাতা মা পার্বতী পিতা মহাদেবা। হ্যাঁ দিদিকে দাও, দিদি দিদি কোথায়?
দিদি দিদি ক্লাসে আছে।
ও মেজদা দিদির piano class চলছে।
Today I got
হ্যাঁ দিদি নামলে আবার ফোন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
I got a new water bottle.
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দাও জেঠুকে, দেখিয়ে দাও।
আচ্ছা,
ওই যে জেঠু, মেজদাও নতুন ওয়াটার বোতল পেয়েছে, তোমায় দেখাচ্ছে।
And another one. I'm going. Wait, okay, wait, okay. Is it upstairs?
আমাকে দিবি ওয়াটার বোতলটা, আমাকে দিবি?
জেঠু কি বলছে? রামা রামা জেঠু বলছে দেবে, জেঠুকে ওয়াটার বোতলটা দেবে?
give it to
Mm-hmm, okay.
ওকে দেবে।
ওকে.
এই যে মা দাঁড়াও, মেহাকে দিই। না মেহা,
হ্যালো, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি সোনা, তুমি কেমন আছো বাবা?
ভালো আছি।
আর বাবার হাতটা কেমন আছে?
এখন ভালো আছে।
ভালো আছে?
মেহা দিয়াকে খবরটা দে।
আচ্ছা, ওই প্লেন টিকিট বুক হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ।
বাহ বাবা, তাড়াতাড়ি এসো সোনা, তাড়াতাড়ি এসো। তোমরা 2 বছর আসোনি, আমাদের কত মন খারাপ তোমাদের জন্য।
আচ্ছা।
কবে আমার মুন্না আসবে, কবে আমার গোপাল আসবে।
একটা কথা কি বলবে, পিজনগুলো কি আর আসছে ছাদে?
হ্যাঁ আসছে তো, তুমি এসো, তাড়াতাড়ি এসো। আমরা দুপুরবেলা তাদের জল খেতে দিই বালতি করে, তারপরে সকালবেলা চাল খেতে দিই। অনেক পিজন আছে, আবার তার সাথে দুটো শালিক পাখি আর 4টে চড়াই পাখি অ্যাড হয়েছে।
ওরে বাপরে,
টিনের শেডের মধ্যে আবার দুটো পাখি বাসা করেছে, তাদের ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, সেগুলো মুনিয়া পাখি।
তাই নাকি?
হ্যাঁ এসো এসো, তোমাদের জন্য আমি সব ব্যবস্থা করে রেখেছি।
কি?
আর কি খাবে বলো, তুমি কি খাবে? তুমি কি খেতে যাবে সেখানে?
ম্যাগি।
ম্যাগি? ও বাবা, ম্যাগি তো সকালে টিফিনে হবে। আচার খেতে পারিস? আচার ভালোবাসিস?
আচার মানে পিকল।
কখনো খাইনি, খাইনি কখনো।
আমের আচার দুপুরবেলা চুপি চুপি তোর মাম্মাম যখন ঘুমাবে, তুই আর আমি ছাদে গিয়ে খাবো, ঠিক আছে?
ওকে।
খালি দুষ্টুমি বুদ্ধি।
তাড়াতাড়ি চলে এসো, তোমাদের নিয়ে বেড়াতে যাবো, পার্কে যাবো, নিউ ড্রেস কিনে দেবো।
ওকে।
তোমার বার্থডে আছে তো আবার, তুমি কি নেবে বলো?
হ্যাঁ, সেটা আমি জানি না এখনো।
সেটা তুমি এখনো জানো না? আচ্ছা ঠিক আছে, তো তখন ডিসাইড করবো আমরা, তুমি আসো তখন আমরা ঠিক করবো, ঠিক আছে?
না। ওকে।
আচ্ছা দাও আমাকে দাও, আমি একটু কথা বলে নিই, তুমি এবার যাও খাওয়া দাওয়া করো।
হ্যাঁ, আবার একটা মিমি ভাই আছে ছোট্ট মতো, রিভু বড় হয়ে গেছে।
আমি নিয়ে নিয়েছি মা। রান্না বসে গেছে নাকি মা তোমার?
হ্যাঁ হ্যাঁ, রান্না বসে গেছে, স্নান করে পুজো করে আমি এই চিকেন বানালাম আর আমের চাটনি বানালাম।
আচ্ছা আচ্ছা
আর যে রান্না করে দিদি তোর, ও এসেছে পিঙ্কি, ও লাউ দিয়ে ডাল হচ্ছে, বাঁধাকপির তরকারি আর উচ্ছের চচ্চড়ি।
আচ্ছা, বাহ বাহ বাহ। তোমার চিকেন রান্নার কথা শুনলেই আমার শুধু মনে পড়ে যে বাবা মানিক যে ভালোবাসে তোমার হাতের রান্না খেতে।
আর আহা, আয় আয়, আমি 5 কেজি মাংস চিকেন কিনে এনে আমি ভালো করে রান্না করে বসিয়ে খাওয়াবো আমার জামাইকে। এত ভালো প্রশংসা ওর মতো তো আমায় কেউ কোনোদিন করেনি। 5 স্টার হোটেলও নাকি ওর মামনির মতো চিকেন রান্না করতে পারে না। একটু একটু করে এবার গোছাতে থাক, নাহলে তুই আবার অর্ধেক জিনিস ভুলে যাস।
আগের বার মা আমি এই গিফট নিয়ে যেতে গিয়ে আর ছেলে মেয়েদের জামা কাপড় নিতে গিয়ে না আমি আমার নিজের জামা কাপড় নিতে ভুলে গেছিলাম।
নাইটি পরে কাটি না, সেটাই তো দেখলাম। আর আমাদের গুলো তো তোমার হবে না,
না
আর তুমি আর কিনতেও গেলে না, এমন ঘুম 15 দিন ধরে ঘুমালে, ওই করতে করতে শ্বশুর বাড়ি আর বাড়ি যাওয়ার সময় হয়ে গেল।
না না, এবার সব নিয়ে যাব। সত্যিই তাই। না এবার ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে যাবো এই জেট ল্যাগ কাটানোর জন্য, আর ওরকম ঘুমাবো না।
সেই মতো এসো, আর দু চারটে জামা কাপড় ভালো দেখে এনো।
হুম হুম।
এখানে তোমার অনেক বন্ধু বান্ধব আত্মীয় পরিজন আছে, ওদের প্রেস্টিজ থাকছে না।
না, এর আগের বার ওরকম হয়েছিল, আমি ওই গিফট গোছাতে গোছাতে আর ছেলে মেয়েদের জামা কাপড় নিতে নিতে আমি ভুলে গেছিলাম নিজেরটা নিতে।
হ্যাঁ, ওই জন্য এখন থেকে তুমি একটা করে অ্যাটাচি করো, 3-4 জনের চারটে, যার যেমন জামা কাপড় ওর মধ্যে ফেলতে থাকো, তারপর এখানে এসে তো কেনাকাটি হবেই।
হুম, একদম একদম, কেনাকাটি হবেই, হ্যাঁ হ্যাঁ সেই।
হ্যাঁ ঠিক আছে, রাখ এবার, যা শুয়ে পড়, আবার রাতে কথা হবে।
হুম,
আমার তো সকাল, তোর তো রাত, যা শুয়ে পড় বাচ্চা টাচ্চা নিয়ে, রেখে দে, অনেক গল্প হয়ে গেছে, রাখ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো চলো, হ্যাঁ সাবধানে থেকো, হ্যাঁ। রাতে আজ একটুখানি ভেন্ডি আলু ভাজা, মুসুরির ডাল আর গরম গরম ভাত বসিয়েছি।
ঠিক আছে।
প্রায় রান্না শেষের পথে, এবার বাচ্চাদের খাওয়াতে বসাবো। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।